আসসালামু আলাইকুম। Hello viewers, this is Tauhidur Rahman from Bhoboghurey twenty four. আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের কুয়াশা ভেজা একটি সুন্দর সকাল নিয়ে শুরু করছি আজকের দিনটি। আজকে আমাদের ছোট্ট তারিফের স্কুলের পরীক্ষা রয়েছে। আর মাত্র একটি পরীক্ষা শেষ হতেই আমাদের তারিফের ক্লাস ফোরের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাবে এবং সাথে সাথে ওর মর্নিং শিফটও শেষ হয়ে যাচ্ছে। আমাদের তারিফের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তারিফ বই গোছাতে ব্যস্ত রয়েছে। পরীক্ষার জন্য তারিফকে অনেক পড়াশোনা করতে হয়। পড়াশোনা শেষে তারিফ প্রতিদিন বই গুছিয়ে রাখতে ভুলে যায়, তাই প্রতিদিন স্কুলে যাওয়ার আগে বই গোছাতে ব্যস্ত হয়ে যায় তারিফ। সকালের ব্রেকফাস্ট ও স্কুলের টিফিন রেডি হয়ে গিয়েছে। তারিফ এখন সম্পূর্ণ রেডি, লিফটের জন্য অপেক্ষা করছে। লিফট এলেই উঠে যাবে। তারিফ রিকশায় উঠে গিয়েছে। এখনই আমরা স্কুলের দিকে রওনা দিয়ে দিব। তারিফকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা চলে যাব ভিক্টোরিয়া পার্কে। ওখানে একটু হাঁটাহাঁটি করে ওখান থেকে চলে যাব আমরা আজকে হোটেল ঘরোয়াতে সকালের ব্রেকফাস্ট করার জন্য। সেন্ট গ্রেগরি স্কুল থেকে ভিক্টোরিয়া পার্ক দেখা যায় একেবারেই কাছে। লক্ষ্মীবাজার পুরো এলাকাটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং অন্যান্য অনেক রকম শিক্ষা প্রতিষ্ঠানে ভরপুর। এক পাশে রয়েছে কবি নজরুল কলেজ, কবি নজরুলের অপর পাশেই আছে মুসলিম স্কুল, তারপরে ভিক্টোরিয়া পার্ক, ভিক্টোরিয়া পার্কের পরেই আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। লক্ষ্মীবাজার পৌঁছতেই শুরুতেই চোখে পড়বে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। সেন্ট গ্রেগরি স্কুলের অপোজিটে রয়েছে মহানগর কলেজ। ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই এলাকাটি খুবই বিখ্যাত। কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম ভিক্টোরিয়া পার্ক। আমাদের বেলায়েত ভাই, জুয়েল ভাই এবং কচি ভাই অলরেডি এখানে পৌঁছে গেছে। ভিক্টোরিয়া পার্কের সকালের পরিবেশ যে কাউকেই মুগ্ধ করবে। রানী ভিক্টোরিয়ার নামকরণ অনুসারে এই পার্কটির নামকরণ করা হয়েছে ভিক্টোরিয়া পার্ক। এই ভিক্টোরিয়া পার্ককে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এটি এই এলাকার অনেক পুরাতন এবং একটি ঐতিহাসিক স্থান হিসাবে চিহ্নিত।
আজকে আমরা একত্রিত হয়েছি ভিক্টোরিয়া পার্কে। আমাদের সাথে আমাদের স্কুল গার্ডিয়ান এবং বন্ধুরা বলা যায়, সব একসাথে আমরা আছি। ভিক্টোরিয়া পার্কে আছি। বেলায়েত ভাই আমার সাথে আছে, জুয়েল ভাইয়ের সাথে অনেক দিন পরে দেখা। জুয়েল ভাই আজকে আমাদের সাথে একত্রিত হয়েছে। কচি ভাই অনেক ব্যস্ততার মধ্যেও চলে এসেছে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমাদের জুয়েল ভাই খুব হাসি খুশি একটা মানুষ, সুন্দর হাসি। অনেকদিন পর আমাদের সাথে একত্রিত হয়েছে, আমার মনে হয় তিন চার বছর হবে। জুয়েল ভাইকে পাওয়াই যায় না, খুব ব্যস্ত মানুষ।
না, আমরা ওই যে আপনারা তো কষ্ট করে আসেন, আর আমি বাসায় ঘুমাই তো, যার কারণে আমার এই অবস্থা আর কি।
না না, মাঝে মাঝে সময় দিবেন, নাইলে তো এই স্মৃতিগুলো থাকবে না।
না না না, থাকবে না, এটা সত্যি কথা।
যদিও আমরা সময় পাই না, অনেক ব্যস্ত থাকি, তারপরও এই স্মৃতিটা ধরে রাখা খুব দরকার। এই যে কচি ভাই কাজের মধ্যেও আমাদেরকে সময় দিচ্ছে, ধন্যবাদ সবাইকে এই সময়টুকুর জন্য।
ধন্যবাদ।
বসার খুব ভালো অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। হাঁটাহাঁটির পরে বিশ্রাম নেওয়ার জন্য খুব সুন্দর জায়গা। আমরা ঘরোয়াতে চলে আসছি নাস্তা করার জন্য। একটা সুন্দর সিট পেয়েছি, একটা সুন্দর সিটের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। হচ্ছে আমাদের অ্যাডমিন অর্ডার দিচ্ছে,
আমাদের অ্যাডমিন প্যানেলে লিটন ভাই এখনও এসে পৌঁছেনি।
আপনারা পড়েন, আমরা মাত্র এই যে ঘরোয়াতে ঢুকছি, একটা ইলিয়া সাইকেল ঘরোয়া দুতলায় আছে।
নাস্তা চলে আসছে। সাধারণত ঘরোয়া সকালের ব্রেকফাস্টটা অনেক মজারই হয়। এর আগে আমরা স্টারে করেছিলাম, আজকে ঘরোয়াতে নাস্তা করছি। অলরেডি নাস্তা চলে আসছে, আরো কিছু আসবে।
কলিজা ভুনা, মগজ ভুনা, ডাল, সবজি, স্যুপ, পরোটা ও সালাদ, এগুলোই ছিল আমাদের সকালের নাস্তার আইটেম। সবাই খুব দ্রুততার সাথেই সকালের নাস্তাটিকে সেরে নিচ্ছিল, কারণ সকলকেই চলে যেতে হবে স্কুলে, বাচ্চাদের ছুটি হওয়ার আগেই পৌঁছতে হবে।
আপনাদের কাছ থেকে
কই ভাই থোড়া অর্ডার দিচ্ছেন? থোড়া খাবারের পরে একটা থোড়া থাকে না? যাক,
তাহলে ছয় হাজারের মধ্যে কি?
আরে ছয় হাজার আবার ওই থোড়া না কিন্তু ভাই, এই ছয় হাজার দুইশো।
ঠিক আছে। না না না, আপনার আপনার কি
মহিত ভাই, মহিত ভাই থোড়া কিন্তু,
রাইট সব ফ্রি,
হ্যাঁ
মহিত ভাই থোড়া না কিন্তু,
রাইট সব
মহিত ভাই,
মহিত ভাই একটা থোড়া আছে কিন্তু,
হ্যাঁ মহিত ভাই থোড়া কই?
তাই না?
আরে নিজেরটা না পেয়েছে মধ্যে উঠাইছেন।
আমরা ঘরোয়াতে খেতে আসলে এটা একটা মজার ব্যাপার, মানে আমরা যখন
আমাদের জুয়েল ভাইয়ের অন্যতম প্রিয় একটি আইটেম হচ্ছে সালাদ।
ইন্ডিয়ান
ঘরোয়া খাবার সবসময় একটু অন্যরকম, খুবই সুস্বাদু। স্যুপটাও সুস্বাদু, পায়াটাও অনেক ভালো। আমরা প্রায় প্রতিদিনই আগে খেতাম, কিন্তু অনেকদিন পরে, আজকে অনেকদিন পরে বসছি, ভালোই লাগতেছে। হ্যালো, হয়েছে?
যান যান,
ঘরোয়ার খাবার সবসময় মজা হয়।
হুম
হুম, স্টারের থেকেও আজকের খাবারটা বেশি টেস্টি মনে হইতেছে।
সবসময়
আর মিক্স করে খাওয়ার মজাটাই আলাদা। এটা কনসেপ্ট অবশ্য কবির ভাই, কবির ভাই থোড়া নিয়েছেন আজকে? থোড়া নিছেন? থোড়া থোড়া
ওরা খাবে,
থোড়া নিয়ে নিছেন না
ওরা আগে ইয়ে গেছে।
এই
ওটাই যে বিলাস ভাই,
ভাই? পরোটার কালারটা এক্সিলেন্ট।
ব্লগার বাইরে দাও, ভাই না একটু লগে লয়ে নিও, ব্লগার দিয়া দিও, এরপরে এটা আমি দিব বলো।
হ্যাঁ পিছনে আসেন, দিবেন সুন্দর সুন্দর করে দিবেন, পিছন দিয়ে এসে সুন্দর করে দিবেন না? কই দেখা গেল না তো।
আর এটা আমি দিয়া দিব বলো, একটু পিস্তা দাও, ভিডিও দাও,
প্লেটে নিয়ে পরোটার কালারটা অনেক সুন্দর, সার্টিফাইড। নেন ভাই।
ভাবি মধ্যে কারাকারি
হাড্ডিটাকে এবারে ফিনিশিং দিয়ে দিতেছেন নাকি? কঠিন কঠিন। এই যে বেলায়েত ভাই যেটাকে ফিনিশিং দিচ্ছে। শেষ করলেন ভাই? হ্যাঁ,
সবার অনুভূতি ভাই।
আমরা চারজন অপেক্ষা করতেছি। হ্যাঁ, সে হয়েছে না? হ্যাঁ, বোঝাই যাচ্ছে।
ওই এইটার মধ্যে ডিসকাশনে ছিল না।
দেন দুইটা, আপনাকে কি স্পেশাল দুইটা দিল? হ্যাঁ, তাই মনে হচ্ছে ভাই, লাস্টে আসলে তো এটাই এক্সট্রা পাওয়া যায় আর কি মনে হচ্ছে।
কাগজ দুইটা, হ্যাঁ, একটা জায়গা হয় নাই।
আমাদের খাবারের বিল চলে আসছে,
বাইশটা পরোটা, তিনটা স্যুপ, একটা পায়া, একটা দেখি কলিজা, দুইটা ডাল, একটা ডাল, এটা কি দুইটা?
বেলায়েত ভাই হিসাব করে নিচ্ছে। চলে আসছে, সাথে এক্সট্রা মিল্ক দেওয়া আছে, সুগার।
মজিবুর ভাইয়ের জন্য এক্সট্রা দুধ।
ভাই মজিবুর ভাইকে কি এক্সট্রা দিলেন? হ্যাঁ, আরে গর্জিয়াস কালার হয়েছে তো। ওয়াও, কবির ভাই মনে হয় টায়ার্ড হয়ে গেছে নাকি? সকালের ব্রেকফাস্টটা বেশি হয়ে গেছে নাকি? আমরা কাউন্টার থেকে জেনে নিচ্ছি এখানে কি কি আইটেম আছে এবং কোনটার কি প্রাইস।
স্যুপ আছে একশো চল্লিশ টাকা, পায়া আছে একশো বিশ টাকা, বাজি আছে আঠারো টাকা, ডাল হলো তিরিশ টাকা, চা হলো তিরিশ টাকা, আবার পানি আছে তিরিশ টাকা, রুটি পরোটা আঠারো টাকা, তারপরে কলিজা আছে একশো বিশ টাকা, মগজ আছে একশো বিশ টাকা, কাশিগুনা আছে দুশো টাকা।
হোটেল ঘরোয়াতে খাবারের লিস্টটি খুব সুন্দর করে দেয়ালে টানানো আছে। এখানকার এই তিনটি আইটেমই খুব সুস্বাদু।
আমাদের খাবার দাবার শেষ, ব্রেকফাস্ট শেষ, এখন আমরা যাচ্ছি স্কুলের দিকে।
আমরা ঘরোয়া থেকে সকালে ব্রেকফাস্ট শেষ করে বের হয়ে চলে এসেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Wait for me.